সালামু আলাইকুম রহমতুল্লাহ। গাজীপুর সিলেট হাইওয়ে রোডের সাথে এই যে ফ্লোরটা ভাড়া দেওয়া হবে, এই ফ্লোরটা ভাড়া দেওয়া হবে দুই হাজার স্কোয়ার ফিট। ব্যাংক, গোডাউন, যে যার যেটার জন্য নিতে চান দেওয়া যাবে। দুই হাজার স্কোয়ার ফিট এটা ভাড়া দেওয়া হবে। নিচে ওয়ালটনের শোরুম, দোতলা, ব্যাংকের জন্য নিলে নিতে পারবেন, গোডাউনের জন্য নিতে পারেন। টঙ্গী স্টেশন রোড থেকে এ জায়গায় আসতে দশ টাকা অটো ভাড়া। খুব সুন্দর লোকেশন, পার্কিংয়ের জায়গা আছে। ব্যাংকের যদি ব্যাংকের জন্য যদি নিতে চান দেওয়া যাবে, গোডাউনের জন্য, এনিহাউ যে যেটার জন্য নিতে চান দেওয়া যাবে। দুই হাজার স্কোয়ার ফিট। যদি কেউ ভাড়া নিতে চান যোগাযোগ করেন। নিচে ওয়ালটনের শোরুম, দোতলা ভাড়া দেওয়া হবে, দুই হাজার স্কোয়ার ফিট। এটা মসজিদ।